কতদিন পর্যন্ত কোরবানি করা যায়? অপশন এ, দশই জিলহজ পর্যন্ত, বি, এগারোই জিলহজ পর্যন্ত, সি, বারোই জিলহজ পর্যন্ত, ডি, তেরোই জিলহজ পর্যন্ত। এর সঠিক উত্তরটি হল অপশন সি, বারোই জিলহজ পর্যন্ত। কোন তারিখ থেকে কোরবানি করা যায়? অপশন এ, আটই জিলহজ, বি, নয়ই জিলহজ, সি, দশই জিলহজ, ডি, বারোই জিলহজ। এর সঠিক উত্তরটি হল অপশন সি, দশই জিলহজ। কোরবানির পশু কত বছর বয়স হলে তা গ্রহণযোগ্য? অপশন এ, এক বছর, বি, এক দশমিক পাঁচ বছর, সি, দুই বছর, ডি, তিন বছর। এর সঠিক উত্তরটি হল অপশন সি, দুই বছর। কোন পশু কোরবানির উপযোগী নয়? অপশন এ, চোখে সমস্যা এমন পশু, বি, খুব দুর্বল ও অসুস্থ পশু, সি, শিং নেই এমন গরু, ডি, লেজ পুরু নেই এমন পশু। এর সঠিক উত্তরটি হল অপশন বি, খুব দুর্বল ও অসুস্থ পশু। কোরবানি কাদের উপর ওয়াজিব? অপশন এ, প্রত্যেক মুসলিমের, বি, সব শিশুর, সি, সকল নারীর, ডি, প্রাপ্তবয়স্ক সম্পদশালী মুসলিমের। এর সঠিক উত্তরটি হল অপশন ডি, প্রাপ্তবয়স্ক সম্পদশালী মুসলিমের। ইসলামে কোরবানির মূল উদ্দেশ্য কি? অপশন এ, পশু হত্যা, বি, আল্লাহর সন্তুষ্টি অর্জন, সি, উৎসব উদযাপন, ডি, গরিবদের মাংস দেওয়া। এর সঠিক উত্তরটি হল অপশন বি, আল্লাহর সন্তুষ্টি অর্জন। ছাগল বা ভেড়ার ক্ষেত্রে কোরবানি কয়জন দিতে পারে? অপশন এ, একজন, বি, দুইজন, সি, তিনজন, ডি, সাতজন। এর সঠিক উত্তরটি হল অপশন এ, একজন। কোনটি কোরবানির পশু হিসাবে গ্রহণযোগ্য নয়? অপশন এ, একটি চোখ অন্ধ পশু, বি, ল্যাংড়া পশু, সি, খুবই দুর্বল পশু, ডি উপরোক্ত সবগুলো। এর সঠিক উত্তরটি হল অপশন ডি উপরোক্ত সবগুলো। কুরবানির শেষ দিন কোনটি? অপশন এ এগারোই জিলহজ সূর্যাস্ত পর্যন্ত, বি বারোই জিলহজ সূর্যাস্ত পর্যন্ত, সি তেরোই জিলহজ সূর্যাস্ত পর্যন্ত, ডি চোদ্দই জিলহজ সূর্যাস্ত পর্যন্ত। এর সঠিক উত্তরটি হল অপশন বি বারোই জিলহজ সূর্যাস্ত পর্যন্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানির সময় কতটি পশু কোরবানি করতেন? অপশন এ একটি, বি দুইটি, সি তিনটি, ডি সাতটি। এর সঠিক উত্তরটি হল অপশন বি দুইটি। কোরবানির মাংস কিভাবে বন্টন করতে হয়? অপশন এ গরিবদের, বি তিন ভাগে নিজে, আত্মীয় এবং গরিবদের, সি মসজিদে দেওয়া, ডি আত্মীয়দের দেওয়া। এর সঠিক উত্তরটি হল অপশন বি তিন ভাগে নিজে, আত্মীয়দের এবং গরিবদের। কোরবানির পশুর গোশত বিক্রি করলে কি হয়? অপশন এ কিছু হয় না, বি কোরবানি গ্রহণযোগ্য হয় না, সি গুনাহ হয়, ডি মাকরুহ হয়। কোরবানির পশুর গোশত বিক্রি করলে কি হয়? এর সঠিক উত্তরটি হল অপশন বি কোরবানি গ্রহণযোগ্য হয় না। কোরবানির পশুর চামড়া কিভাবে ব্যবহার করা যায়? অপশন এ বিক্রি করে টাকা নিজের জন্য রাখা যায়, বি ফেলে দেওয়া যায়, সি দান করা উত্তম, ডি বিক্রি করে কোরবানির টাকা তোলা যায়। এর সঠিক উত্তরটি হল অপশন সি দান করা উত্তম।
কুরবানী দেওয়ার জন্য কোন ধরনের মানুষ উপযুক্ত নয়? অপশন এ, বিত্তবান ব্যক্তি, বি, প্রাপ্তবয়স্ক নারী, সি, মুসাফির, ডি, ব্যবসায়ী। এর সঠিক উত্তরটি হল অপশন সি, মুসাফির। কুরবানির সময় পশুকে কিভাবে জবাই করা সুন্নত? অপশন এ, পিছন দিক থেকে, বি, দাঁড় করিয়ে, সি, ঝুলিয়ে, ডি, বাঁ পাশে শুইয়ে কেবলামুখী করে। এর সঠিক উত্তরটি হল অপশন ডি, বাঁ পাশে শোয়ায়ে কেবলামুখী করে।